চট্টগ্রামের মীরসরাই উপজেলায় রোকেয়া সাত্তার স্মৃতি পাঠাগারে অনুষ্ঠিত হল হেমন্ত সাহিত্য আসর। যুগান্তর স্বজন সমাবেশ মীরসরাই উপজেলা শাখা এবং পাক্ষিক Khabarica-র যৌথ উদ্যোগে রোকেয়া সাত্তার স্মৃতি পাঠাগারে 15ই নভেম্বর শনিবার বিকেল 3টায় হেমন্ত সাহিত্য আসর অনুষ্ঠিত হয়েছে। শিল্পী রণজিৎ ধরের কণ্ঠে আমি বাংলায় গান গাই পরিবেশনার মধ্য দিয়ে শুরু হয় কবিতা ও গানের এই সাহিত্য আসর।
পদ্মায় বাংলায় আমার তৃষ্ণার জল রিক্ত সেচ মন।
যুগান্তর স্বজন সমাবেশ মীরসরাই উপজেলার সাধারণ সম্পাদক সানোয়ার ইসলাম রনির সঞ্চালনায় অনুষ্ঠানের সভাপতিত্ব করেন যুগান্তর স্বজন সমাবেশ মীরসরাই শাখার সভাপতি, লেখক ও প্রাবন্ধিক সৈয়দ আব্দুল আলীম তুহিন।
এখনো গ্রামের মাঝে আছি, গতকাল একটা প্রোগ্রামে প্রধান অতিথি আছি। আজকেও বললাম যে চিটাগংয়েই থাকি। অ্যাকচুয়ালি এখানে কথা বলতে গেলে আমার এবং সাবচারিকা দুইটা হেমন্ত উৎসবে রোকেয়া সাত্তার পাঠাগার আমার শ্রদ্ধেয় মুরব্বী যারা প্রোগ্রাম করছেন, তাদের নামের হচ্ছিল মাহবুব পলাশ। মাহবুব পলাশের সাথে আজকে আমি Khabarica-র প্রধান পল্লবী হিসেবে মনে হয় আজকে পঞ্চম বছর পদার্পণ।
সাহিত্য আসরে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন চট্টগ্রামের কবি ও কথাসাহিত্যিক জিন্নাহ চৌধুরী। পাশাপাশি তিনি একটি সাহিত্য কর্মশালা আয়োজনের আহ্বান জানান। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন নাট্যকার ও কবি মঈন উদ্দিন আহমেদ চৌধুরী সেলিম। স্বরচিত কবিতা আবৃত্তি করেন কবি মাহমুদ নজরুল, কবি ও লেখক শাহাদাত হোসেন লিটন, কবি মাজহারুল হক এবং কবি চন্দনা চক্রবর্তী। পাঠাগারের প্রতিষ্ঠাতা কবি ও সাংবাদিক মাহবুব পলাশ এবং তার সহধর্মিণী কবি তাসলিমা চৌধুরী সুরভি যুগল কণ্ঠে আবৃত্তি করেন সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্র কবিতা।
আমরা প্রতিদিন একে অপরের পাশে ঘুমাই, রাত কাটাই। আমাদের নিঃশ্বাসগুলো কথা বলে না এখন আর, সুতোহীন নাটাই। শরীরের উষ্ণতা আছে, কিন্তু আত্মার শীত ক্রমশ বাড়ে। বিছানা চাদরে জড়িয়ে আছে হাজার অপ্রকাশিত কাব্য। আমরা মুঠোফোনে হেসে উঠি, কিন্তু মুখোমুখি হলে চুপ থাকি। কথার মৃত্যু ঘটেছে অদৃশ্য যুদ্ধে, শেষ আরতির ধূপ।
তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত, উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়।
সে ভাষা বোঝে না কেউ। কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা।
পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের, পরিচয়পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর।
আধুনিক গান পরিবেশন করেন কবি ও সংগঠক রিপন গোপ পিন্টু। হেমন্ত মুখোপাধ্যায়ের জনপ্রিয় গান কতদিন পরে এলে একটু বসো গেয়ে শোনান শিল্পী বাবু মতিলাল। শিশু শিল্পী হিমাদ্রি শেখর দে আবৃত্তি করে শোনায় রবীন্দ্রনাথের বীর পুরুষ কবিতা। এছাড়া জান্নাত, আইভি, সোহান সহ বিভিন্ন শিশুদের ছড়া ও গান দর্শকদের বিমোহিত করে।
কতদিন পরে এলে একটু বসো, কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো।
রণজিৎ ধর ও বাবু মতিলালের কণ্ঠে লালন ও হেমন্ত মুখোপাধ্যায়ের গান অনুষ্ঠান জুড়ে নিয়ে আসে ভিন্ন আমেজ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রশিদুল হাসান, মীর হোসেন, হারাধন চক্রবর্তী, ইব্রাহিম বাদশা, শিয়াব আহমেদ, তানজিল আরা তানজু প্রমুখ। সবশেষে সভাপতি সৈয়দ আব্দুল আলিম তুহিন পাঠাগারে আরও বৃহত্তর পরিসরে শিল্প সাহিত্য অনুষ্ঠান আয়োজনের আশ্বাস দেন। শিল্প সাহিত্যের উজ্জ্বল এক বিকেল উপহার দিয়ে গোধূলি বেলায় শেষ হয় হেমন্ত সাহিত্য আসর। Khabarica online report, Mirsarai, Chattogram.